আজকে প্রায় অনেক দিন হয়ে গেল গেঞ্জাম মনিরকে আমি দেখতাছি না। যদি তারে পাই তার একদিন আর আমার জি কয়দিন লাগে। যাই দেখি শালা কই আছে।
কতদিন থেকে পোলাপানের মাইরা ধইরা টিয়া নিতে পারতাছি না, পকেট একদম খালি, মুরগিও খুঁজে পাইতাছি না তেমন। দেখি সামনে কেউ আছে নাকি।
আজকে পাইছি শালার খারা শালা, তোরই তো আমি খুঁজতাছি। তোর নাম কি গেঞ্জাম মনির না? হ্যাঁ, তোর নামে তো অনেক মামলা আছে আমার থানার মধ্যে, ভাঙ্গা থানার মধ্যে। তুই পাইছসটা কি?
এ স্যার স্যার আমার আমার একটা পেস্টেজ আছে না, আমি গ্যাঞ্জাম মানুষ, আমার এ ধরলে এলাকার লোক ডরাবো আমার দিক কি।
হ্যাঁ এ তুই তুই ডরানির তালে আছস, তুই আমার চিনস না।
স্যার আপনি সারেন, আমার আমি এমনি যাবো স্যার, আমি এমনি যাবো, আমার সারেন
আমি হইলাম ইন্সপেক্টর টিপে ধর। আমার দয়ে আমার ভয়ে এই সকল থানার আসামিরা এক গ্লাসে পানি খা। তুই হলি গেঞ্জাম মনির, তোর এমন মারন মারমু রে, তোর পায়জামা মনির বানাই এলাম। চল শালা চল।
স্যার, সারেন, আমার এলাকার পেস্টেজ আছে।
আই আবি নাকি শালা, তোর আজকে না ইমান নিয়ে ইমন মারন মারমু, পুটকি দি গরম নেই। আই শালা ঢুক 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 শালা, থাক এই ভাঙ্গা থানা থাক।
স্যার।
আমি এখন ক্লান্ত, এক গিলাস শরবত খাই আহি।